নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের personal financial advisor Santanu Rajbanshi. দর্শক, আমাদের বাঙালি পরিবারে যখনই কোনো কন্যা সন্তানের জন্ম হয়, আমাদের প্রথমেই মাথায় আসে এই মেয়েটার বিয়ে কি করে দেব এবং কিভাবে মেয়েটার বিয়ের জন্য প্ল্যানিং করা উচিত। তখন কিন্তু আমরা আমাদের ওয়াইফকে নিয়ে প্রথমেই পোস্ট অফিসে চলে যাই। পোস্ট অফিসে গিয়ে একেবারে খুব পরিচিত এবং একটি বিখ্যাত প্ল্যান sukanya samriddhi, সেটা মেয়ের নামে করে চলে আসি। কিন্তু দর্শক, আপনারা জানেন না এই sukanya samriddhi করে আপনারা কত টাকা লোকসান করছেন। আজকে আপনাদের লাইভ দেখাবো আপনারা কত টাকা লোকসান করছেন sukanya samriddhi করে এবং কি করলে Sukanya Samriddhi-র থেকে অনেক বেশি অনেক বেশি টাকা আপনারা মেয়ের জন্য জমিয়ে রাখতে পারবেন সেম ইনভেস্টমেন্ট করে। Sukanya Samriddhi-তে আপনারা যে টাকা ইনভেস্টমেন্ট করছেন, সেম ইনভেস্টমেন্ট করে তার থেকে অনেক বেশি টাকা মেয়ের জন্য সঞ্চয় করতে পারবেন। আজকে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো, জুড়ে থাকুন আমার সঙ্গে এই ভিডিওতে। দর্শক, আমরা চলে এসেছি Sukanya Samriddhi-র ক্যালকুলেটারে। দর্শক, Sukanya Samriddhi সম্পর্কে বলার আগে প্রথমেই যেটা বলে নেওয়া দরকার যে আপনার কন্যা সন্তানের বয়স যদি দশ বছরের বেশি হয় তাহলে কিন্তু আপনারা Sukanya Samriddhi প্ল্যানে ইনভেস্ট করতে পারবেন না। ধরে নিচ্ছি আমাদের কন্যা সন্তান যখন জন্মেছে তখনই আমরা এই প্ল্যানটা শুরু করছি, মানে এক বছর তার বয়স। এবার সেই সময় যদি আমরা ধরুন শুরু করি, দু হাজার টাকা করে আমি ধরে নিলাম মান্থলি ইনভেস্ট করছি এবং এখানে রেট অফ ইন্টারেস্ট দেখাচ্ছে eight point two percent, eight point two percent rate of interest দেবে। সিস্টেম কি? সিস্টেম হচ্ছে আমাকে পনেরো বছর টাকা জমা করতে হবে আর ম্যাচুরিটি পাবো আমি একুশ বছরে। তার মানে আমার লকিং পিরিয়ড হলো একুশ বছর, পনেরো বছর ডিপোজিট, একুশ বছরের রিটার্ন। তো আমাকে দেখতে হবে তাহলে কত আমি রিটার্ন পেতে পারি এখান থেকে। দেখুন, আপনি দু হাজার টাকা করে যদি Sukanya Samriddhi করেন এক বছরের একটি মেয়ের, তাহলে আপনার মেয়ে যখন একুশ বছর বয়স হবে এবং আপনি পনেরো বছর টাকা জমা দেবেন, আপনার মেয়ের একুশ বছর বয়স হবে, তখন কিন্তু আপনি ম্যাচুরিটি অ্যামাউন্ট পাবেন এগারো লক্ষ ন হাজার দুশো তেইশ টাকা এবং আপনার টোটাল ডিপোজিট হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা। এবার আমরা দেখব কি অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট প্ল্যান আছে যেটা এই ইনভেস্টমেন্টকে ছাপিয়ে অনেক বেশি আপনাকে রিটার্ন দিতে পারে। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, এবার আমরা চলে এসেছি সেই অল্টারনেটিভ বহু প্রতীক্ষিত ইনভেস্টমেন্ট প্ল্যান যেটার নাম SIP. এই SIP কিন্তু Sukanya Samriddhi-কে দশ গোল দিতে পারে। তার জন্য আজকে ভারতবর্ষের যুব সমাজ কিন্তু পাগল হয়ে যাচ্ছে SIP-তে ইনভেস্ট করার জন্য এবং প্রচুর মানুষ প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকা SIP-তে ইনভেস্ট করছে। আপনারা দেখলে বুঝতে পারবেন কেন করছে। ধরুন Sukanya Samriddhi-তে আমরা দু হাজার টাকা করে মান্থলি ইনভেস্ট করেছিলাম, এখানেও দু হাজার টাকা করে মান্থলি ইনভেস্ট করছি।
এসআইপির রেকর্ড রয়েছে, যদি কেউ লং টার্ম ইনভেস্টমেন্ট করে অ্যাভারেজ টুয়েলভ টু ফিফটিন, কখনো আঠেরো পার্সেন্ট, কখনো বাইশ পার্সেন্ট, কখনো ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। তার থেকে অনেক বেশি রিটার্ন দিয়েছে। আমি পনেরো পার্সেন্ট ধরে চলছি, পনেরো পার্সেন্ট ধরুন রিটার্ন দিচ্ছে। আপনার ইনভেস্টমেন্টের টাইম কত? পনেরো বছর। আপনি Sukanya Samriddhi-তে পনেরো বছর ইনভেস্ট করেছিলেন, একুশ বছরের রিটার্ন পেয়েছিলেন। এখানে আপনি পনেরো বছর ইনভেস্ট করে কত রিটার্ন পেচ্ছেন আগে দেখে নিন। পনেরো বছর ইনভেস্ট করলেন, দেখুন পনেরো বছরেই কিন্তু গোল দিয়ে দিয়েছে Sukanya Samriddhi-কে। আরও ছ বছর বাকি আছে আমাদের হাতে দর্শক বন্ধু, ভুলবেন না। পনেরো বছরেই দেখুন আপনি Sukanya Samriddhi-তে একুশ বছর রেখেছিলেন টাকা, পনেরো বছর ইনভেস্ট করেছিলেন, একুশ বছর লকিং পিরিয়ড ছিল, আপনি পেয়েছিলেন কত? এগারো লক্ষ ন হাজার দুশো তেইশ টাকা। এখানে শুধু পনেরো বছর রেখেই আপনি কিন্তু বারো লাখ চৌত্রিশ হাজার সাতশো এগারো টাকা কিন্তু পাচ্ছেন। এবার আমাদের হাতে কিন্তু ভুললে চলবে না, আরও ছ বছর আছে। তাহলে ছ বছর যখন আছে, ছ বছর কি আমরা ইউজ করব না? ছ বছরটাতেও আমাদের ইনভেস্টমেন্ট করতে হবে, তাহলে তো প্রপার কম্পারিজন হবে। এইবার দেখুন আমরা এই এসআইপিতে ইনভেস্ট করে যে টাকাটা পেলাম, আমরা পেলাম কত? বারো লাখ চৌত্রিশ হাজার সাতশো এগারো টাকা। বারো লাখ চৌত্রিশ হাজার সাতশো এগারো টাকা আমরা পেলাম। এবং আমরা এখানে লামসাম রূপে ইনভেস্ট করব, মানে একবারে ইনভেস্টমেন্ট করব, রেখে দিচ্ছি। এখানে আপনারা অনেকে বলতে পারেন পনেরো পার্সেন্ট দেখালেন কেন শান্তনু, আপনি বারো পার্সেন্ট দেখান। আমি বারো পার্সেন্টই দেখাচ্ছি। বারো পার্সেন্ট ধরুন আপনাকে রিটার্ন দেবে, ঠিক আছে। ছ বছরে জন্য আপনি রেখে দিচ্ছেন যে টাকাটা আপনি এসআইপিতে ইনভেস্ট করে পেয়েছিলেন। দেখুন এবার কত পাচ্ছেন। এই দেখুন ম্যাজিক, ম্যাজিক, আপনি পাচ্ছেন চব্বিশ লাখ সাঁইত্রিশ হাজার একশো টাকা। যেখানে এই একুশ বছর আপনি রেখেছিলেন, কোথায় রেখেছিলেন? একুশ বছর রেখেছিলেন Sukanya Samriddhi-তে, সেখানে আপনি পেয়েছিলেন কত? পেয়েছিলেন এগারো লাখ ন হাজার দুশো তেইশ টাকা। আর সেখানে সেম টাইমের জন্য আপনি টাকা রাখছেন, সেম অ্যামাউন্টের টাকা ইনভেস্ট করছেন, আপনি পাচ্ছেন চব্বিশ লাখ সাঁইত্রিশ হাজার একশো টাকা। দর্শক, আপনারা নিজেরা দেখলেন Sukanya Samriddhi-তে ইনভেস্ট করাটা প্রফিটেবল নাকি এসআইপিতে ইনভেস্ট করাটা প্রফিটেবল। এবার ডিসিশন কিন্তু আপনাদের নিতে হবে। এবং ইনভেস্টমেন্ট রিগার্ডিং কোনো রকম যদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজন হয়, তলায় দেওয়া নাম্বারটায় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের সব সময় সাহায্য করার জন্য এবং অ্যাডভাইস দেওয়ার জন্য প্রস্তুত আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।